নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এমন কিছু টিপস আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলোতে আমরা একটু যদি অ্যাপ্লাই করি, কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের উপকারী টিপস দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের জলের বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল প্রত্যেকেরই থাকে। অনেক সময় আমরা না কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই ডাস্টবিনে। তাই এই ধরনের বোতলগুলো দিয়ে অসাধারণ কিছু জিনিস তৈরি করে নিতে পারি। এখানে বোতলটাকে আমি একটু ছুরি গরম করে এইভাবে কেটে নিয়ে তারপর দেখুন কাঁচির সাহায্যে বোতলের নিচের অংশটাকে এইভাবে কেটে নেব। নিচের অংশটাকেও না বন্ধুরা ফেলবো না, পরে কি কাজে লাগাবো আমি আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। এখানে আপনারা এই ধরনের অংশও নিতে পারেন কিংবা এরকম বড়ও নিতে পারেন। এবার আমাদের যেটা করতে হবে, কাঁচির সাহায্যে এইভাবে একেবারে সরু সরু করে বোতলের যে মাঝের জায়গাটা, সেই জায়গাটাকে কেটে নেব। যত সরু সরু করবেন ততই কিন্তু ভালো হবে জিনিসটা। আর ওপরের অংশ কিছুটা অংশ জয়েন্ট রাখতে হবে। দেখুন এইভাবে জিনিসটা আমাদের তৈরি করতে হবে। চলুন তাহলে আমরা পুরোটাই এইভাবে কেটে নিই। এখানে দেখুন আমি পুরোটাই কিন্তু এইভাবে কেটে রেডি করে নিয়েছি। কি কাজে ব্যবহার করব? আমরা যখন চপ বেগুনি টেগুনি ভাজি, এটা অনেক সময় হাত দিয়ে ঠিকমতো ফেটানো হয় না। আমরা অনেকেই হ্যান্ড উইস্কের ব্যবহার করি, হ্যান্ড উইস্কের প্রত্যেকের বাড়িতে থাকে না। তাই এই ধরনের বোতলের সাহায্যেই কিন্তু আমরা একটি হ্যান্ড উইস্কির কাজ খুব সহজে করে নিতে পারি। এমনকি এই কাজটি খুব দ্রুতও হয়ে যায়, আমাদের হাত দেওয়ারও প্রয়োজন পড়ে না, আর ব্যাটারটা খুব সুন্দরভাবেও বন্ধুরা ফেটানো যায়। দেখুন ছোট্ট টিপস ভীষণ উপকারী, ভালো লাগলে আপনারাও কিন্তু ট্রাই করে অবশ্যই দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, রান্নাবাড়ি করতে গেলে অনেক সময় দেখা যায় বেখেয়ালে আমাদের হাতের থেকে তেল পড়ে যায়। সে মেজোতেই পড়ুক, ডাইনিং টেবিলেই পড়ুক, এই তেলটা আমরা যখন কোনো কাপড় দিয়ে মুছতে যাই, কাপড়টা একেবারে তেল চিটচিটে হয়ে যায়। আবার আমাদের সাবান ডিটারজেন্ট পাউডার দিয়ে কাপড়টা পরিষ্কার করতে লাগে। তাই তেলের ওপরে আপনারা সামান্য পরিমাণ একটু আটা এইভাবে ছড়িয়ে দিন। আমি এইভাবে আটাটা ছড়িয়ে দিলাম। এবার আটাটা দিয়ে আপনারা চামচ দিয়ে বা হাত দিয়ে এইভাবে ঘষতে থাকুন। যেখানে তেলটা পড়েছে সেই তেলটা দেখবেন পুরোপুরি আটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে। এমনকি আপনাদের জায়গায় একটু তেল তেলে ভাব থাকবে না, জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে। কোনো রকম কাপড় এখানে আপনাদের ব্যবহার করতে লাগবে না। দেখুন কত সহজেই তেলটা আমার উঠে গেছে। তাই এই ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও ট্রাই করে দেখবেন, এতে আপনাদের খাটনিটা কিন্তু অনেকটাই কম হবে, এমনকি পা স্লিপ কাটারও সম্ভাবনা থাকবে না।
এখন তো নতুন আলু ওঠার সিজন, আমরা অনেকেই আছি যারা এই ধরনের ছোট আলু দিয়ে আলুর দম খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু ছোট আলুর খোসা ছাড়াতে না আমাদের ভীষণ বিরক্ত লাগে, অনেকটা সময় লাগে। একসঙ্গে আমরা অনেকটা আলুর খোসা খুব দ্রুত ছাড়িয়ে নিতে কি করে পারবো? এর জন্য দেখুন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের নেট কিন্তু বন্ধুরা থাকে। আমরা কোনো কিছু ড্রাই ফ্রুটস ফল টল আনি তখন নেট পাই, তো এই ধরনের নেটের ব্যাগগুলো নিয়ে নিন। তার মধ্যে আপনারা যতটা আলুর খোসা ছাড়াতে চান, এক কিলো দু কিলো পুরোটা আলুই এইভাবে নিয়ে নেবেন। এইভাবে নেওয়ার পর আপনারা এইভাবে হাত দিয়ে ডলতে থাকুন। এইভাবে যদি আপনারা হাত দিয়ে ডলেন দেখবেন বন্ধুরা খুব দ্রুতই আপনারা কিন্তু আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এমনকি আপনাদের অনেকটা সময়ও লাগবে না, সময়ও যেমন বেঁচে যাবে, খাটনিটাও বেঁচে যাবে। এই দেখুন নিচে কিন্তু আলুর খোসাগুলো পড়ছে, এইভাবে ঘষে আমি এক মিনিট নিয়ে নেব। তারপর আমি দেখাবো দেখুন কত সহজে আলুর খোসাটা আমরা ছাড়িয়ে নিলাম বন্ধুরা। এইভাবে শুধু আমাদের একটু ডলতে হবে, একটু ডলে দেখুন ঝাঁকিয়ে নিলাম, পুরো আলুর খোসাটাই উঠে এসছে। মানে একটি আলুর খোসা ছাড়ানোর সময়েই আমরা কিন্তু এক কিলো দু কিলো মতো আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবো। কতটা সুন্দর আলুটা আমার পরিষ্কার হয়েছে। যে সামান্য একটু পরিমাণ লেগে রয়েছে সেটা আপনারা আলুটাকে এইভাবে জল দিয়ে একটু জলের মধ্যে নিন, নিয়ে একটু কচলে নিন, দেখবেন সামান্য পরিমাণ খোসাও কিন্তু উঠে যাবে। আমি বলে বলছি না, আপনারা নিজেরাই ট্রাই করে দেখবেন, এতে কিন্তু আপনাদের কাজটা অনেকটা সহজ হবে, এমনকি আমাদের মহিলাদের খাটনিটাও অনেকটা বেঁচে যাবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আমরা যখন এই ধরনের চাল নিয়ে আসি, বিশেষ করে বিরিয়ানি রান্না করি কিংবা আমরা ফ্রাইড রাইস করি বাড়িতে, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় চালটা ঠিক রেস্টুরেন্টের মতো হয় না, বড় হয় না, কিংবা চালটা রান্না করার পর ভেঙে ভেঙে যায়, কাদা কাদা হয়ে যায় ভাত রান্না করার সময়। তাই যে কাজটি করবেন, এই ধরনের চাল খুবই তো পালিশ করা থাকে, এর জন্য চালটা আপনারা যখনই ধোবেন ছোট্ট এই কাজটি অবশ্যই করবেন। চালের মধ্যে আপনারা নিয়ে নিন সামান্য পরিমাণ নুন। নুন দিয়ে চালটাকে আপনারা খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিন। তারপর আপনারা জল দিয়ে চালটাকে কষলে কষলে তিন চারবার খুব ভালো করে ধুয়ে নিন। ধুয়ে নেওয়ার পর চালের জলটাকে ফেলে দিন, নোংরা জলটাকে। পরিষ্কার জল দিয়ে চালটাকে আপনারা এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখুন। এক ঘন্টার জন্য অবশ্যই ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন আপনাদের চালটা লম্বা হয়েছে, ভাতটা রান্না করলে ঝরঝরে হবে ভাতটা, এমনকি পারফেক্ট রেস্টুরেন্টের মতো ভাতটাও আপনাদের বড় বড় হবে। ভালো লাগলে অবশ্যই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে ভুলবেন না।
টমেটোর চাটনি তরকারিতে আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি নানাভাবে, কিন্তু অনেক সময় টমেটো দিলে ঠিকঠাক মতো সেদ্ধ হয় না। কোন জায়গাটায় বলুন তো? এই যে বোটার অংশটায়, এই জায়গাটা খুবই শক্ত থাকে, সেদ্ধও হয় না, আমরা যদি খাইও আমাদের হজম হয় না। তাই এই সামান্য পরিমাণ বোটার অংশ আপনারা এইভাবে কেটে বাদ দিয়ে দিন। দেখুন এইভাবে। তারপর আপনারা টমেটোটা কেটে নিন, তরকারি রান্না করুন কিংবা আপনারা চাটনি রান্না করুন, মশলাতে দিন, আপনাদের টমেটোটা খুব সুন্দর সেদ্ধও হবে, মশলার সঙ্গে মিশবে ভালো। টমেটো চাটনি করলে চাটনিটাও খুব সুন্দর সেদ্ধ হবে আর আপনাদের হজমেও ভালো হবে। ছোট ছোট টিপসগুলি আমি নিজেও ফলো করি, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করি। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় আমরা যে বস্তা চাল নিয়ে আসি, চালটা হয়তো খেতে ভালো লাগে না, তাই ভাতটার একটু গন্ধটা যদি সুন্দর করতে চান বা বাড়িতে কেউ আসার আছে, ভাতটা একটু সুন্দর গন্ধযুক্ত ভাত বানাবেন, তাই এর জন্য কি করবেন, ভাতের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিন রান্না করার সময়, মানে ভাতের জলে, চালের মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিন, এতে ভাতটা সাদা একেবারে ধবধবে হবে। সামান্য পরিমাণ একটু সাদা তেল ভাতের মধ্যে দিয়ে দিন, এতে কি হবে, ভাতটা আপনাদের একেবারে ঝরঝরে হবে, গায়ে গায়ে লাগবে না। এটা আমি বলছি না, বহুদিনের পুরনো কিন্তু মা ঠাকুমাদের ঘরোয়া টোটকা অ্যাপ্লাই করুন, আপনাদেরও ভাত একেবারে ঝরঝরে সুগন্ধিত হবে। এখানে দেখুন একটি বোতলের আমি ওপরের অংশ আর নিচের অংশ এইভাবে কেটে আলাদা করে নিয়েছি, সমান করে নিচ্ছি। এবার এই দুটোকে আমরা কি করব, এইভাবে দেখুন একসঙ্গে জয়েন্ট করে দেব। তারপর এটাকে আমরা কি কাজে লাগাবো, জয়েন্টের যে জায়গাটা আছে, জয়েন্টের জায়গায় আমাদের যেটা করতে হবে, এখানে যাতে না খুলে যায় এর জন্য জয়েন্টের জায়গায় আমি লাগিয়ে দেব সেলুটেপ। এখানে দেখুন বন্ধুরা আমি সেলুটেপ নিয়ে নিয়েছি। খুব ভালো করে এইভাবে জয়েন্টের জায়গাটায় আমি সেলুটেপটা লাগিয়ে দিলাম। দেখুন নর্মাল একটি কোল্ড ড্রিঙ্কসের বোতল কত সুন্দর একটি দেখতে বোতল তৈরি হয়ে গেল ছোট্ট। এটা আমরা রান্নাঘরে ব্যবহার করতে পারি, ডাইনিং টেবিলে নুন রাখার জন্য ব্যবহার করতে পারি, কিংবা আমরা ছোট ছোট যে বোতলগুলোতে নানা রকম মশলা রাখতে পারি। দেখতে দারুণ লাগবে, এমনকি বের করতেও সুবিধা, রাখতেও সুবিধা। দেখুন কত সুন্দর লাগছে, কোনো রকম টাকা পয়সা খরচা করতে লাগলো না, দোকান থেকে বোতলও কেনার প্রয়োজন পড়লো না। ভালো লেগে থাকলে এই ধরনের বোতলগুলো আপনারাও পাঁচ ছটা বানিয়ে রাখুন, প্রয়োজনে ইউজ করতে পারবেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি বন্ধুরা বেশ কিছুটা পরিমাণ দেখুন ডিটারজেন্ট পাউডার। এখানে এখানে দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি সাবান। এই ধরনের সাবান প্রত্যেকের বাড়িতেই থাকে, ব্যবহার করতে করতে ছোট হয়ে যায়, আমরা ইউজ করি না, ফেলে দিই। সেই সাবানটাই আমি নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে আমি এই সাবানটাকে খুব ভালো করে এইভাবে দেখুন গ্রেট করে নিলাম। এবার এই বাকি সাবানটাকে আবার পরে ব্যবহার করব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা এক চামচ পরিমাণ খাবার সোডা। খাবার সোডা দিয়ে তিনটে উপকরণ আমাদের খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন এইভাবে চামচের সাহায্যে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দেবো, বেশি জল নয়, অল্প পরিমাণ জল দিয়ে খুব ভালো করে আমাদের এইভাবে হাত দিয়ে মেশাতে হবে। অতিরিক্ত জল দেবেন না, মিশ্রণটা যাতে দলা পাকানো যায় এর ততটা পরিমাণ জল দেবেন। এইভাবে খুব ভালো করে আপনারা হাতের সাহায্যে মিশিয়ে নিন। দেখুন একেবারে মেশানো হয়ে গেছে। এরকমভাবে দলা পাকলে পুরো গোল হয়ে যাচ্ছে। এবার আমরা কি করব, আমাদের বাড়িতে এই ধরনের ঢাকনা কিন্তু বন্ধুরা থাকেই, প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকেই। এখানে আমি একটি পলিথিন নিয়ে নিয়েছি ঢাকনার ভেতরে ঢুকিয়ে। এবার আমি এই ভেতরে এই মিশ্রণটা দিয়ে এইভাবে চেপে চেপে দেব। দেখুন এইভাবে আমি চেপে কিছু সময় রাখলেই আমাদের একটি অসাধারণ ট্যাবলেটের মতো কিন্তু তৈরি হয়ে যাবে। এইভাবে আমি চেপে নিয়েছি। এবার আমি কি করব, পলিথিনটাকে এইভাবে তুলে নেব। দেখুন কত সুন্দর একটি ডিজাইনযুক্ত ট্যাবলেট আমাদের তৈরি হয়ে গেল। এটাকে আপনারা রোদ্রে শুকিয়ে রেখে দিতে পারেন, অনেক দিন ইউজ করতে পারবেন। এমনকি বোতলে ঢাকনা নিলে আপনাদের মাপটা ঠিক হবে, বেশি বা ছোট বড় হবে না। এইভাবে আমি অনেকগুলো তৈরি করে নেব, বাকি যতটা আছে। আর এটাকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। পলিথিনের ঠিক মাঝখানে রেখে এইভাবে আমি এই জায়গাটা খুব ভালো করে টাইট করে গিঁট দিয়ে নিচ্ছি, যাতে এটা খুলে না যায় বা একসাথে বেরিয়ে না যায় পুরোটা। এবার বাকি যে ওপরের অংশটা একটি সেফটি পিন নিয়ে নিয়েছি। সেফটি পিনের সাহায্যে আমি এইভাবে দেখুন ছোট ছোট করে অনেকগুলো ছিদ্র করে নেব, মানে অনেকগুলো ছিদ্র আমাদের করতে হবে। আমাদের যে বাথরুমের কোমরটা থাকে পরিষ্কার করার এক থেকে দুদিন পরেই দেখা যায় নোংরা হয়ে যায়। রোজ রোজ পরিষ্কার করা আমাদের মহিলাদের পক্ষে কিন্তু সম্ভব হয় না বন্ধুরা। সেক্ষেত্রে বাজে দুর্গন্ধও বের হতে থাকে, ব্যাকটেরিয়া জীবাণু মানে জমতে থাকে এখানে। তাই এটা যাতে প্রত্যেক সময় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি প্রত্যেক ফ্লাশেই, এর জন্য ছোট্ট এই কাজটি অবশ্যই করবেন। দেখুন এখানে আমি কোমোটের ফ্ল্যাশ বক্সটা খুলে নিচ্ছি। এমনকি মাসে একদিনও যদি আপনারা ধোন পরিষ্কার করে, তাও দেখবেন আপনাদের কোমর থাকবে সাদা ধবধবে পরিষ্কার। এখানে যে আমি মিশ্রণটা রেডি করে নিয়েছিলাম পলিথিনের মধ্যে, সেটাকে কি করব, কোমোটের ফ্ল্যাশ বক্সে এইভাবে কিন্তু ঢেলে দিলে হবে না, কোনো কিছু একটা আংটার সঙ্গে আপনারা এইভাবে আটকে দিন, এইভাবে আটকে দিন কোনো কিছুর সঙ্গে, তাহলে জলের মধ্যে পলিথিনটা ঘোরাঘুরি করবে না, নির্দিষ্ট জায়গায় থাকবে। এমনকি যখন এটা পুরো কাজ হয়ে যাবে এটাকে তুলে নিতে পারবেন, খুব সহজে আবার ইউজ করতে পারবেন। এবার আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
যখনই আমরা কোমরটা ইউজ করব বন্ধুরা, অবশ্যই তো ফ্লাক্স মানে ফ্লাশ করব, ফ্লাশের জলের সঙ্গে ওই মিশ্রণটাও বের হয়ে আসবে। এর ফলে আমাদের কোমরটা থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। অবশ্যই কিন্তু ওটা শেষ হয়ে গেলে আপনাদের আবার ওটা লাগাতে লাগবে। কতবার আপনারা কোমরটা ইউজ করছেন তার উপরে আপনাদের নির্ভর করবে যে ওই ট্যাবলেটটা কতদিন মতো যাবে। এতে আপনাদের কোমরটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত থাকবে, রোজ রোজ ধোয়ার প্রয়োজন পড়বে না। এই ধরনের যে জুতোগুলো হয় বাচ্চাদের, দেখুন কেমন দাগ বানিয়ে দিয়েছে। আর এই জুতোগুলো দেখতেও ভীষণ বাজে লাগে, সাদা ধবধবে পরিষ্কার কি করে করবেন? লেবুর খোসা প্রত্যেকের বাড়িতেই থাকে, লেবুর খোসার মধ্যে সামান্য পরিমাণ টুথপেস্ট আপনারা নিয়ে নিন। টুথপেস্ট নিয়ে এইভাবে একটু ডলতে থাকুন, সময় বেশি লাগবে না বন্ধুরা, একেবারে পরিষ্কার হয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যেই। দেখুন এইভাবে আমি কয়েক সেকেন্ড ডলে নিচ্ছি, এমনকি জিনিসটা সাদা ধবধবেও থাকবে আপনাদের অনেক দিন। জল দিয়ে আমি ধুয়ে আপনাদের দেখাচ্ছি, এই দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। ভালো লেগে থাকলে টিপসগুলি অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।